বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন আমাদের দৃষ্টি সংযত রাখার জন্য। যখন আমরা রাস্তাঘাটে চলাফেরা করব, তখন যেন আমরা পুরুষ অথবা নারী উভয় যেন একের প্রতি অপরজন ডিগ ডিগ করে তাকিয়ে না থাকি, কারণ এতে আমাদের পবিত্রতা অর্জনের ক্ষেত্রে পরকালের জন্য খুব ক্ষতির কারণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, বলছেন যে পুরুষ এবং কি নারী যাতে উভয়ই আমরা দৃষ্টি সংযত রাখি এবং কি আমরা যৌনাঙ্গের হেফাজত করি। আর মহিলাদের জন্য বলা হয়েছে তারা যেন দৃষ্টি সংযত রাখে এবং কি তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রকাশিত যে জিনিস দিয়েছেন তা যেন ডেকে রাখে, আবরণ অবলম্বন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই অর্ডার দিয়েছেন। আর এই পবিত্রতা অর্জন করলে পরকালে তাকওয়া অর্জন করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। আর যদি দেখি 7 নম্বর সূরা আরাফ 33 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে প্রকাশ্যে হোক এবং কি গোপনে হোক এই অশ্লীলতা পরিহার করার জন্য বলছেন, বর্জন করতে বলছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই অনর্থক কথাবার্তা, যা মন্দ কথাবার্তা, গালিগালাজ, এগুলো থেকে আমরা যাতে পরিহার করি, থেকে দূরে থাকি। আর বলছেন আল্লাহর সাথে যাতে শরিক না করি। এই কাজগুলি আল্লাহ করলে, না করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পুরস্কৃত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে 56 নম্বর সূরা ওয়াকিয়া, যদি দেখি 35, 36, 37 আয়াতগুলিতে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনশানাহুন্না ইনশা ফাজাআলনাহুন্না আবকারা উরুবান আতরাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি জান্নাতি রমণীদেরকে বিশেষভাবে সৃষ্টি করেছি, তাদেরকে করেছি চিরকুমারী, তারা সারা পরকালে সবসময় চিরকুমারী থাকবে। আর থাকবে তারা কামিনী, মানে যৌন চাহিদা মেটানোর জন্য। আর তারা থাকবে, তাদেরকে সমপর্যায়ের করব, মানে বয়সের সমপর্যায়ে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সব পুরস্কারের সুসংবাদ আমাদেরকে জানিয়েছেন ওয়াকিয়ার মাধ্যমে, যারা এই যৌন দুনিয়াতে অশ্লীলতা এবং কি পরিহার করবে এবং কি তার যৌনাঙ্গর হেফাজত করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি জানিয়েছেন। আর যদি দেখি 52 নম্বর সূরা তুর 20 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি তাদের এই হুরদের সাথে, এই রমণীদের সাথে যৌন মিলন ঘটাবেন। আর বলছেন তাদেরকে সাথে বিবাহ দিবেন, বিবাহের মাধ্যমে যৌন মিলন ঘটাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যাতে আমরা এই সৎকর্ম করে দুনিয়াতে সৎকর্মগুলি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের সংবিধান মেনে যাতে এর থেকে উপদেশ নিয়ে যাতে আমরা সৎকর্মশীল ব্যক্তি হতে পারি এবং কি এই নিয়ামতের অধিকারী হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাতে সকলেই এই নিয়ামতের অধিকারীর অন্তর্ভুক্ত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।